হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে স্বাগতম আমাদের নতুন ইউটিউব চ্যানেল নক্ষত্রের শঙ্খধ্বনিতে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, রাশিচক্রজনিত সমস্যার প্রতিকার। অর্থাৎ রাশিচক্রজনিত বিভিন্ন সমস্যা থেকে প্রতিকার পাওয়ার জন্য আমাদেরকে কিছু সাধারণ নির্দেশনা মেনে চলা উচিত, যার জন্য আমাদের ভালো থাকা যায়। আসুন জেনে নেওয়া যাক কি কি সাধারণ নির্দেশনা আছে। প্রথমে আছে, ভোরে উঠবেন এবং প্রার্থনা করবেন। সূর্য উদয়ের সময় সূর্য প্রণাম করবেন। এরপরে আছে, সকালে হাঁটা চলা, ব্যায়াম, খেলাধুলা করবেন। পারলে সকালে সন্ধ্যায় 20 থেকে 30 মিনিট মেডিটেশন করুন। এই সময়টি শুধুমাত্র আপনার। খাওয়া দাওয়ার প্রতি সতর্ক হন। সূর্যাস্তের পর যত কম খাওয়া যায় ততই ভালো। মানসিকভাবে পরিচ্ছন্ন থাকুন। পরিবারকে সময় দিন। সপ্তাহান্তে গৃহের সব স্থানে, বিশেষ করে যে স্থানে আলো পৌঁছায় না, সেখানে ফিটকিরি ভেজানো জল ছিটান। রাশিচক্রজনিত সমস্যার প্রতিকারে রাশিভিত্তিক কি কি কাজ করা যাবে সে বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করব। এখন মেষ রাশি নিয়ে আলোচনা। মেষ রাশির জন্য প্রতিকার, মা দুর্গার নিয়মিত রূপে পূজা অর্চনা শুভ হবে। প্রতিদিন 108 বার ওং মন্দায় নমঃ জপ করুন। শনিবারের দিন রাহু গ্রহের জন্য যজ্ঞ করুন। এরপর বৃষ রাশির ক্ষেত্রে করণীয় উপায়, শরীরে চাঁদি ধারণ করা শুভ হবে। ওং বৃহস্পতয়ে নমঃ মন্ত্রের জপ করুন। গুরুবারের দিন বৃহস্পতি গ্রহের জন্য যজ্ঞ করুন। মিথুন রাশির জন্য করণীয় উপায়, যখনই সম্ভব হবে কমপক্ষে 10 নেত্রহীনদের ভোজন করান। বিষ্ণু সহস্র নামের প্রত্যহ জপ করুন। গুরুবারের দিন বৃহস্পতি গ্রহের জন্য যজ্ঞ করুন। কর্কট রাশির জন্য করণীয় উপায়, পিপল গাছে নিয়মিত রূপে জল চড়ান। প্রাচীন পাঠলিঙ্গ শিব লিঙ্গাষ্টকমের প্রতিদিন জপ করুন। শনিবারের দিন শনি গ্রহের জন্য যজ্ঞ করুন। বন্ধুরা, এখানে যে শিব লিঙ্গাষ্টম সম্পর্কে বলা হলো এ বিষয়ে ডিটেলস জানতে হলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে দেখে নিতে পারেন।
এরপরে সিংহ রাশির জন্য করণীয় উপায়, প্রতি চতুর্থ মাসে বিশুদ্ধ প্রবাহিত জলে 6টি নারকেল ভিজিয়ে রাখুন। প্রতিদিন আদিত্য হৃদয়মের জপ করুন। প্রত্যহ হনুমান চালিসার জপ করুন। বন্ধুরা, এখানে যে আদিত্য নারায়ণ সম্পর্কে বলা হচ্ছে, আদিত্য হৃদয়ম, এ বিষয়টি আপনারা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ডিটেলস, আপনারা দেখে নিতে পারেন। কন্যা রাশি, মাথাতে নিয়মিত রূপে কেশরের তিলক লাগান। প্রত্যহ 11 বার ওং কেতবে নম মন্ত্রের জপ করুন। প্রতিদিন 11 বার ওং রাহবে নম জপ করুন। তুলা রাশির ক্ষেত্রে করণীয় উপায়, মাংস, মদ ও অশ্লীলতা ইত্যাদি থেকে দূরে থাকা সমাধান হিসেবে কাজ করবে। প্রত্যহ 11 বার ওং গণেশায় নম মন্ত্রের জপ করুন। মঙ্গলবারের দিন কেতু গ্রহের জন্য যজ্ঞ করুন। প্রত্যহ 11 বার ওং কেতবে নম মন্ত্রের জপ করুন। প্রতিদিন 11 বার ওং রাহবে নম জপ করুন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে করণীয় উপায়, প্রতি চতুর্থ মাসে 400 গ্রাম ধনিয়া বিশুদ্ধ জলে প্রবাহিত করা শুভ হবে। প্রত্যহ 27 বার ওং কেতব নম মন্ত্রের জপ করুন। প্রত্যহ 108 বার ওং রাহবে নম মন্ত্রের জপ করুন। মকর রাশির ক্ষেত্রে করণীয় উপায়, প্রত্যহ 108 বার ওং মন্দায় নম মন্ত্রের জপ করুন। প্রত্যহ 21 বার ওং নম শিবায় মন্ত্রের জপ করুন। কুম্ভ রাশির ক্ষেত্রে করণীয় উপায়, গলাতে চাঁদির মালা ধারণ করা শুভ হবে। সব শনিবারে শনি চালিসার পাঠ করুন। প্রত্যহ 41 বার ওং নমো নারায়ণ মন্ত্রের জপ করুন। মীন রাশির ক্ষেত্রে করণীয়, প্রত্যহ 108 বার ওং হনুমতে নম মন্ত্রের জপ করুন। মঙ্গলবারের দিন রাহু কেতুর জন্য পুজো করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাই।